আসসালামু আলাইকুম গাইস, আজ আমরা এসেছি আন্তর্জাতিক বৃক্ষ মেলায়। পরন্তু এই বিকেলে এত সুন্দর একটা জায়গায় এসে আসলেই মনটা ভালো হয়ে যায়। চারদিকে যেদিকেই তাকাচ্ছেন সেখানেই দেখতে পাচ্ছেন সবুজের ছড়াছড়ি, আর তার মাঝে কিছু লাল, নীল, হলুদ নানা রঙের ফুল। আমার বাচ্চারাও বেশ মজা পাচ্ছিল, ওরা হেঁটে বেড়াচ্ছিল। বিশাল বড় একটা জায়গা, সেই সব জায়গাতে যেখানেই তাকাচ্ছেন না কেন সব জায়গাতে গাছ আর গাছ, আর তার মধ্যে থাকা কিছু ফল এবং ফুল। হেঁটে যেতে যেতে দেখলাম বেশ কিছু গাছে বিভিন্ন জাতের ফুল, কয়েকটা তো নামও জানি না। ওষুধি।